আজকের আলোচনায় আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজসিংহ উপন্যাসের একটা মানে একটা অসাধারণ অধ্যায়ের গভীরে যাব।
হ্যাঁ,
একদিকে বিশাল মুঘল সাম্রাজ্যের অধিপতি Aurangzeb আর অন্যদিকে মেবারের ছোট্ট রাজ্যের রাজপুত রানা রাজসিংহ।
আমরা অনেকেই হয়তো এই গল্পের মূল ঘটনাটা জানি,
ঠিক, কিভাবে Aurangzeb তার বিশাল সেনাবাহিনী নিয়ে রাজপুতানায় এসে একটা ভয়ঙ্কর ফাঁদে আটকা পড়েছিলেন।
কিন্তু আজ আমরা শুধু ওই গল্পের পুনরাবৃত্তি করব না।
না, একদমই না। আমরা দেখব বঙ্কিমচন্দ্র কিভাবে এই ঐতিহাসিক জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে ধর্ম, নৈতিকতা আর রাষ্ট্রশাসনের এক চিরকালীন দ্বন্দ্বকে আমাদের সামনে তুলে ধরেছেন।
আপনি একদম সঠিক পয়েন্টটা ধরেছেন। এটা শুধু একটা যুদ্ধের গল্প নয়, এটা হলো দুটো ভিন্ন আদর্শের লড়াই।
হুম
একদিকে Aurangzeb এর মুতলক ক্ষমতা আর সাম্রাজ্যবাদী দম্ভ, আর অন্যদিকে রাজসিংহের ধর্ম, নীতি আর নিজের ভূমির প্রতি দায়বদ্ধতা।
আর যুদ্ধক্ষেত্রের বাইরেও তো একটা লড়াই চলছিল, তাই না?
অবশ্যই। আজকের আলোচনায় আমরা দেখব যুদ্ধক্ষেত্রের বাইরে অন্দর মহলে মনস্তত্ত্বের যে লড়াইটা চলছিল, তা হয়তো তলোয়ারের লড়াইয়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল। আর বঙ্কিমচন্দ্র এখানেই তার অসাধারণ মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন।
তাহলে চলুন সেই গিরিসংকটের অন্ধকার রাত থেকেই শুরু করা যাক।
হ্যাঁ, ওখান থেকেই শুরু করা উচিত।
দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করুন। মুঘল সম্রাট Aurangzeb, আলমগীর বা বিশ্ববিজেতা, তার বিশাল চতুরঙ্গিনী সেনা নিয়ে একটা দুর্গম পাহাড়ি পথের মধ্যে আটকা পড়েছেন।
দিন শেষ, রাত নেমেছে।
কিন্তু পথ আর ফুরোচ্ছে না। শিবিরের অবস্থাটা ঠিক কেমন ছিল?
ভয়ঙ্কর। বঙ্কিমের বর্ণনা পড়লে সত্যি গায়ে কাটা দেয়।
কি রকম?
মানে ঘুটঘুটে অন্ধকার, সৈন্যদের কাছে কোনো মানে কোনো মশাল বা আলোর ব্যবস্থা নেই।
কারণ রসদ তো আগেই লুট হয়ে গেছিল।
একদম। শুধু সম্রাট আর বেগমদের তাঁবুর সামনে সামান্য কিছু আলো জ্বলছে, এই যা।
আর রাস্তা?
বন্ধুর পাথুরে রাস্তায় ঘোড়াগুলো হোঁচট খেয়ে পড়ছে আর আরোহীকে নিয়েই পেছনের ঘোড়ার পায়ের তলায় পিষে যাচ্ছে।
ভাবা যায়?
শত শত হাতি পায়ে পাথর ফুটে উন্মাদ হয়ে গেছে। তারা নিজেদের সৈন্যকেই সুরে জড়িয়ে আছাড় মারছে।
উফ!
আর নারী সৈন্যরা ঘোড়া আর হাতির পায়ের তলায় পিষ্ট হয়ে যে আর্তনাদ করছে, সেই শব্দ পাথরের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এসে একটা নারকীয় পরিবেশ তৈরি করেছে।
আর এর সাথে নিশ্চয়ই ছিল ক্ষুধা আর তৃষ্ণার কষ্ট?
চরম।
সৈন্যদের জন্য তাঁবু ফেলার মতো এক ইঞ্চিও সমতল জায়গা নেই।
আচ্ছা।
কেউ ঘোড়ার পিঠে, কেউ হাতির পিঠে, কেউ বা কোনো মতে একটা পাথরের ওপর পা ঝুলিয়ে বসে রাত কাটাচ্ছে।
খাবার, জল?
সঙ্গে যা খাবার ছিল তা দিনের বেলায় রাজপুতরা অতর্কিত হামলা করে লুট করে নিয়েছে। সারাদিনের হাঁটার পর সম্রাট থেকে শুরু করে সাধারণ সিপাহী পর্যন্ত কেউ এক গ্লাস জল বা এক টুকরো রুটিও পায়নি।
আর ঠিক এই চরম অসহায় মুহূর্তে,
হ্যাঁ, ঠিক তখনই Aurangzeb এর কাছে খবর পৌঁছল, তার স্ত্রী উদিপুরী বেগম আর কন্যা জেবুন্নিসা অপহৃত হয়েছেন।
একদিকে শারীরিক কষ্ট, অন্যদিকে চরম মানসিক অপমান। একজন সম্রাটের জন্য এর চেয়ে বড় বিপর্যয় আর কি হতে পারে?
বঙ্কিম লিখছেন, Aurangzeb এর ক্রোধ তখন খাঁচায় বন্দি সিংহের গর্জনের মতো।
বাহ, কি অসাধারণ উপমা!
এই উপমাটা খুব গুরুত্বপূর্ণ। সিংহ বনের রাজা, কিন্তু খাঁচায় সে অসহায়।
ঠিক।
Aurangzeb ও দিল্লির বাদশাহ, কিন্তু এই গিরিসংকটে তিনি একজন বন্দী ছাড়া আর কিছুই নন। তার গর্জন করার শক্তি আছে, কিন্তু কিছু করার ক্ষমতা নেই।
এটা শুধু আর সামরিক সংকট ছিল না তাহলে?
না না, এটা ছিল Aurangzeb এর এন্টায়ার এক্সিস্টেন্সের ওপর একটা প্রশ্নচিহ্ন। যে নিজেকে ঈশ্বরের ছাড়া মনে করত, সে আজ প্রকৃতির কাছে আর এক ক্ষুদ্র রাজ্যের রাজার কৌশলের কাছে পুরোপুরি পরাজিত।
সকাল হওয়ার পর পরিস্থিতি নিশ্চয়ই আরও পরিষ্কার হয়ে যায়। তিনি বুঝতে পারেন ফাঁদটা ঠিক কতটা গভীর।
হ্যাঁ, সকালের আলোয় তিনি যা দেখেন তা তার শেষ আশাটুকুও কেড়ে নেয়।
কি দেখেন তিনি?
তিনি দেখেন গিরিপথের সামনের এবং পেছনের দুই মুখী বন্ধ।
বন্ধ মানে কিভাবে?
রাজপুতেরা রাতের অন্ধকারে হাজার হাজার বিশাল গাছ কেটে পথের দুই মুখে ফেলে এক দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেছে।
আচ্ছা।
মুঘল সৈন্যরা যখন সেই গাছের দেওয়াল ভাঙার চেষ্টা করছে, তখন পাহাড়ের চূড়া থেকে তাদের ওপর বৃষ্টির মতো পাথর আর গুলি নেমে আসছে।
ও,
একের পর এক হাতি, ঘোড়া আর সৈন্য মারা পড়ছে।
অর্থাৎ বেরোনোর কোনো পথই খোলা নেই।
একেবারে নেই। আর যখন Aurangzeb বুঝতে পারেন যে তিনি বেরোতে তো পারবেনই না, ফিরতেও পারবেন না, তখন তার সমস্ত দম্ভ চূর্ণ হয়ে যায়।
আর এখানেই তো বঙ্কিমচন্দ্র সেই বিখ্যাত দৃশ্যটা তৈরি করেছেন।
একদম একটা মাস্টারপিস দৃশ্য। তিনি বর্ণনা করছেন, সম্রাট তার হীরা জহরত খচিত পাগড়ি মাথা থেকে ছুঁড়ে মাটিতে ফেলে দিলেন।
তারপর?
তারপর হাঁটু গেড়ে বসে নিজের মাথায় পথের কাকড় আর ধুলোবালি তুলে নিচ্ছেন।
এটা তো একটা প্রতীকী ঘটনা।
অবশ্যই, এটা একটা সাম্রাজ্যের পতনের প্রতীকী সূচনা। যে পাগড়ি মুঘলদের সম্মান আর ক্ষমতার প্রতীক, তা মাটিতে ছুঁড়ে ফেলে Aurangzeb আসলে নিজের অহংকারের সমাধি রচনা করছেন।
দিল্লির বাদশাহ তখন লেখকের ভাষায় এক পিঞ্জরাবদ্ধ মুশিক।
একদিকে Aurangzeb যখন গিরিশ সংকটে প্রকৃতির কাছে অসহায়, তখন অন্যদিকে রাজপুত শিবিরে কিন্তু ক্ষমতার আরেক খেলা চলছিল।
হ্যাঁ, তবে সেটা অস্ত্রের নয়, বুদ্ধির।
মহারানী চঞ্চল কুমারী কিভাবে সামলাচ্ছিলেন তার বন্দিনীদের, বিশেষ করে উদিপুরী বেগমকে?
এটা গল্পের একটা অসাধারণ মনস্তাত্ত্বিক দিক। চঞ্চল কুমারী যখন বন্দিনীদের সাথে দেখা করতে আসেন, উদিপুরী বেগম তখনও তার বাদশাহী মেজাজ ছাড়তে পারেননি।
তিনি ভেবেছিলেন বোধহয় খাতির যত্ন করা হবে।
ঠিক তাই। কিন্তু চঞ্চল কুমারী অত্যন্ত শান্তভাবে উদিপুরীর সেই দর্পকে চূর্ণ করে দেন। তিনি তার নিভে যাওয়া তামাকের টিকাটি উদিপুরীর দিকে এগিয়ে দিয়ে বলেন, সাজিয়ে দাও।
একজন বাদশাহার বেগমকে দিয়ে তামাক সাজানো, এ তো চরম অপমান।
ঠিক তাই। উদিপুরী গর্জে উঠে বলেন, বাদশাহের বেগমে তামাখু সাজে না।
আর তার উত্তরে চঞ্চল কুমারী কি বললেন?
এর উত্তরে চঞ্চল কুমারীর যে জবাব, তাতেই পুরো ক্ষমতার সমীকরণটা পরিষ্কার হয়ে যায়। তিনি ঠান্ডা গলায় বলেন, যখন তুমি বাদশাহের বেগম ছিলে তখন সাজিতে না, এখন তুমি আমার বাদী।
এক কথাতেই শেষ।
হ্যাঁ, এই এক কথাতেই উদিপুরীর সমস্ত অহংকার ধুলোয় মিশে যায় আর তিনি অপমানে মূর্ছা যান।
কিন্তু শাহজাদি জেবুন্নিসার সাথে তো তার আচরণ সম্পূর্ণ অন্যরকম ছিল, তাই না?
হ্যাঁ, আর এখানেই চঞ্চল কুমারীর বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়।
কি রকম?
তিনি জেবুন্নিসার সাথে কোনো রূঢ় ব্যবহার করেননি, কারণ তিনি জানেন জেবুন্নিসা শুধু একজন শাহজাদির নন, তিনি একজন কবি, একজন বিদুষী এবং সংবেদনশীল নারী।
তার সাথে অন্যভাবে ডিল করতে হবে।
একদম, তার সাথে দর্পের খেলা চলবে না, তার সাথে খেলতে হবে মনস্তত্ত্বের খেলা। তাই তিনি জেবুন্নিসাকে এক অদ্ভুত নির্দেশ দেন।
কি সেই নির্দেশ?
বলেন যে এক দৈবজ্ঞের কথা মতো তাকে আনা হয়েছে, তাকে রাতে ঘরের দরজা খুলে একা শুতে হবে এবং কোনো স্বপ্ন দেখলে সকালে তা জানাতে হবে।
এর পেছনের কারণটা কি? কেন এই অদ্ভুত নির্দেশ?
চঞ্চল কুমারী আসলে জেবুন্নিসার বিবেকের উপর আঘাত করতে চেয়েছিলেন।
আচ্ছা,
জেবুন্নিসার মনে তার পুরনো প্রেমিক মোবারককে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য একটা গভীর অপরাধবোধ কাজ করে। এই অদ্ভুত রহস্যময় নির্দেশ জেবুন্নিসার সেই অপরাধবোধকে আরও বাড়িয়ে তোলে।
অর্থাৎ তিনি প্রতিশোধ নিচ্ছেন না।
না, তিনি জেবুন্নিসাকে আত্ম উপলব্ধির সুযোগ করে দিচ্ছেন। বঙ্কিম এখানে দেখাচ্ছেন প্রতিপক্ষকে বুঝে কৌশল নির্ধারণ করাই আসল রাজধর্ম। উদিপুরীর অহংকারে আঘাত করতে হয় আর জেবুন্নিসার বিবেকে।
আর ঠিক সেই রাতেই তো গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার সেই ঘটনাটা ঘটে, মোবারকের প্রত্যাবর্তন।
একদম। গভীর রাতে জেবুন্নিসা যখন তার কৃতকর্মের জন্য অনুশোচনা করছেন, ঠিক তখনই তিনি দেখেন তার সামনে সশরীরে মুবারক দাঁড়িয়ে।
তিনি কি ভাবলেন?
তিনি ভাবেন এটা তার কল্পনা বা ভূত এবং ভয়ে জ্ঞান হারান।
পরের রাতে মোবারক আবার আসেন এবং পুরো ঘটনাটা পরিষ্কার হয়।
মোবারক তাহলে মারা যাননি?
না, তিনি আসলে মারা যাননি। Aurangzeb এর নির্দেশে তাকে সাপের গর্তে ফেলে দেওয়া হলেও এক বিশ্বস্ত রাজপুত তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে চিকিৎসা করে বাঁচিয়ে তুলেছিল।
এই সত্যিটা জানার পর জেবুন্নিসার প্রতিক্রিয়া কি ছিল?
তার সমস্ত শাহজাদিয়ত্বের অহংকার, সমস্ত দর্প চূর্ণ হয়ে যায়।
হুম।
তিনি মোবারকের পায়ে পড়ে ক্ষমা চান এবং বলেন যে তিনি আর দিল্লির রংমহলে ফিরতে চান না, তিনি মোবারকের স্ত্রী হয়েই থাকতে চান।
তারপর?
সেই রাতেই গোপনে এক কাজীকে ডেকে এনে মসজিদে তাদের বিয়ে হয়।
এই ব্যক্তিগত গল্পটা কিন্তু শুধু একটা রোম্যান্টিক সাবপ্লট নয়, তাই না?
না, একদমই না। বঙ্কিম এখানে দেখাচ্ছেন যে সত্যিকারের জয় ক্ষমতার আস্ফালনে নয়, বরং মানবিক অনুভূতির উপলব্ধিতে এবং ভালোবাসার কাছে আত্মসমর্পণে। যে শাহজাদি ক্ষমতার দম্ভে অন্ধ ছিলেন, তিনি ভালোবাসার কাছে আত্মসমর্পণ করে একজন সম্পূর্ণ মানুষে পরিণত হচ্ছেন।
তাহলে একদিকে যখন জেবুন্নিসার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, তখন তার বাবা Aurangzeb গিরিসংকটে মৃত্যুর প্রহর গুনছেন।
হ্যাঁ, একদম।
তার শেষ চেষ্টাটা কি ছিল?
অনাহারে তৃষ্ণায় যখন মুঘল শিবিরে সৈন্যেরা ঘাস পাতা খেতে শুরু করেছে, তখন Aurangzeb শেষ উপায় হিসেবে একটা পোষা পায়রার পায়ে একটা চিঠি বেঁধে উড়িয়ে দেন।
কার কাছে?
চিঠিটা কিন্তু খুব ইন্টারেস্টিং একজনের কাছে যাচ্ছে, নির্মল কুমারী, যিনি একসময় ইমলি বেগম নামে মুঘল হারেমের সম্রাটের প্রিয় পাত্রী ছিলেন। এখন তিনি রাজপুত পক্ষে।
অর্থাৎ পুরনো ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগানোর চেষ্টা।
হ্যাঁ, বাঁচার জন্য শেষ আকুতি জানাচ্ছেন আর কি।
সেই চিঠিতে কি লেখা ছিল? কোনো বাদশাহী নির্দেশ?
না, কোনো নির্দেশ বা হুমকি নয়, ছিল শুধু এক ক্ষুধার্ত মৃত্যুপথযাত্রী মানুষের খাদ্যের জন্য আকুতি।
চরম সংকটে একজন সম্রাটও সাধারণ মানুষ হয়ে যান।
ঠিক তাই, বঙ্কিম এটাই দেখাচ্ছেন। নির্মল কুমারী চিঠিটা পেয়ে রাজসিংহের কাছে নিয়ে যান, আর এর পরেই রাজসিংহের দরবারে এক তুমুল বিতর্ক শুরু হয়।
আমার একটা প্রশ্ন আছে এখানে। শত্রুকে, বিশেষ করে Aurangzeb এর মতো শত্রুকে হাতের মুঠোয় পেয়ে ছেড়ে দেওয়া তো সাধারণ রণনীতি নয়।
একদমই নয়।
রাজপুতদের মধ্যে সবাই কি রাজসিংহের এই সিদ্ধান্তে একমত হয়েছিলেন? নিশ্চয়ই অনেকেই তাকে শেষ করে দেওয়ার পক্ষে ছিলেন।
অবশ্যই, বেশিরভাগ সেনাপতি আর সর্দারই Aurangzeb কে সসৈন্যে অনাহারে মেরে ফেলার পক্ষে মত দেন।
তাদের যুক্তিটা কি ছিল?
যুক্তি খুব সহজ। Aurangzeb একজন পাপী, অত্যাচারী, মন্দির ধ্বংসকারী। তাকে হত্যা করলে পৃথিবীতে পুণ্য সঞ্চয় হবে এবং রাজপুতানার সবচেয়ে বড় শত্রু চিরতরে শেষ হয়ে যাবে।
আপাতদৃষ্টিতে তো যুক্তিটা খুবই শক্তিশালী।
হ্যাঁ, কিন্তু রাজসিংহ এই যুক্তিতে সায় দেননি।
তার দূরদর্শিতাটা ঠিক কোথায় ছিল?
এখানে রাজসিংহ একজন সাধারণ যোদ্ধা থেকে একজন মহান রাষ্ট্রনায়কে পরিণত হন। তিনি বোঝান যে Aurangzeb কে হত্যা করাটা একটা আবেগী সিদ্ধান্ত হবে, রাজনৈতিকভাবে বুদ্ধিমানের কাজ হবে না।
কেন?
তিনি যুক্তি দেখান, Aurangzeb কে হত্যা করলে দিল্লির মসনদ খালি হবে না, তার ছেলেরা সিংহাসনে বসবে এবং পিতার হত্যার প্রতিশোধ নিতে আরও কয়েক গুণ বড় সেনাবাহিনী নিয়ে মেবার আক্রমণ করবে।
তাতে আরও রক্তপাত হবে।
আরও রক্তপাত হবে, আরও রাজপুত প্রাণ হারাবে, মেবারের অস্তিত্বই সংকটের মুখে পড়বে।
অর্থাৎ তিনি তাৎক্ষণিক জয়ের চেয়ে দীর্ঘমেয়াদী শান্তির কথা ভাবছিলেন।
একদম। রাজসিংহের এই সিদ্ধান্তটা বুঝতে হলে আমাদের তৎকালীন ভারতের রাজনৈতিক পরিস্থিতি মাথায় রাখতে হবে। তিনি জানতেন মুঘল সাম্রাজ্যকে পুরোপুরি ধ্বংস করা মেবারের মতো একটি ছোট রাজ্যের পক্ষে সম্ভব নয়।
হুম।
তাই শত্রু যখন সবচেয়ে দুর্বল, তখন তাকে হত্যা না করে তার কাছ থেকে এমন শর্ত আদায় করে নেওয়া উচিত যা মেবারের সম্মান ও সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করবে। তাই তিনি সন্ধির প্রস্তাব দেন।
আর সেই সন্ধির শর্তগুলো তো খুব গুরুত্বপূর্ণ ছিল, তাই না?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। শর্ত ছিল তিনটে।
কি কি?
এক, মুঘলরা মেবার থেকে সমস্ত সৈন্য প্রত্যাহার করবে। দুই, মেবার রাজ্যে গোহত্যা ও মন্দির ধ্বংস চিরতরে বন্ধ করবে।
আর তিন নম্বরটা?
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, হিন্দুদের ওপর থেকে অপমানজনক জিজিয়া কর তুলে নেবে।
এই শর্তগুলো আদায় করে রাজসিংহ তো শুধু সামরিক বিজয় অর্জন করলেন না।
না, তিনি ধর্মীয় ও সাংস্কৃতিক বিজয় অর্জন করলেন।
হুম।
তিনি প্রমাণ করলেন যে তিনি শুধু নিজের রাজ্যের নয়, সমগ্র হিন্দু সম্প্রদায়ের সম্মান রক্ষা করতে সক্ষম।
Aurangzeb কি সহজেই এই শর্তগুলো মেনে নিলেন?
তার কাছে আর কোনো উপায় ছিল না। তিনি শর্ত মেনে নেন, সন্ধি স্বাক্ষরিত হয়।
বন্দিনীদের মুক্তি দেওয়া হয়?
হ্যাঁ, কিন্তু যাওয়ার আগে চঞ্চল কুমারী তার অপমানের প্রতিশোধ পূর্ণ করতে ভোলেন না।
আবার তামাক সাজানো।
হ্যাঁ, তিনি আবার উদ্দিপুরীকে দিয়ে তামাক সাজিয়ে নেন। উদিপুরী অপমানে ক্রোধে জ্বলতে জ্বলতে বিদায় নেন।
কিন্তু Aurangzeb এর মতো একজন শাসকের কাছ থেকে কি সততা আশা করা যায়? তিনি কি সন্ধির শর্ত রক্ষা করেছিলেন?
এখানেই গল্পের ক্লাইম্যাক্স।
কি করলেন তিনি?
গিরি সংকট থেকে মুক্ত হয়ে নিরাপদ জায়গায় পৌঁছানো মাত্র Aurangzeb তার আসল রূপে ফিরে আসেন। তিনি সেনাপতিদের সামনে সন্ধিপত্রটি ছিঁড়ে ফেলে দেন।
ছিঁড়ে ফেলে দিলেন?
হ্যাঁ, এবং বলেন, ক্ষুদ্র একজন ভূইয়া রাজার সঙ্গে বাদশাহের আবার সন্ধি কি?
মানে পুরোটাই অভিনয় ছিল।
এই একটি বাক্যেই তার চরিত্রের কপটতা, বিশ্বাসঘাতকতা আর সীমাহীন দম্ভ প্রকাশ পায়। তিনি সঙ্গে সঙ্গে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
শুধু তাই নয়, তিনি তো তার নিজের জামাতা মোবারককে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন।
হ্যাঁ, কারণ তার কাছে বংশের সম্মান আর ক্ষমতার ঊর্ধ্বে কিছুই ছিল না। তার অনুমতি ছাড়া একজন শাহজাদিকে বিয়ে করে মোবারক কুলের অপমান করেছে, তাই তাকে মরতে হবে।
নিজের মেয়ের কথা ভাবলেন না?
না, তিনি গোপনে তার সেনাপতি দিলির খাঁকে চিঠি পাঠিয়ে মোবারককে হত্যা করার নির্দেশ দেন। Aurangzeb এর কাছে ব্যক্তিগত সম্পর্ক, কৃতজ্ঞতা বা দেওয়া কথার কোনো মূল্য ছিল না।
তাহলে কি শেষ পর্যন্ত আবার যুদ্ধ হল?
হ্যাঁ, কিন্তু রাজপুতরাও প্রস্তুত ছিল। তারা Aurangzeb এর বিশ্বাসঘাতকতা আঁচ করতে পেরেছিল।
তারপর?
দিলির খাঁর বাহিনীকে আটকানোর জন্য মানিকলাল, বিক্রম সোলাঙ্কি এবং গোপীনাথ রাঠোরের মতো রাজপুত সেনাপতিরা অতর্কিত আক্রমণ করেন। সেই যুদ্ধে মুঘল বাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়।
আর মোবারকের কি হল?
আর সেই যুদ্ধেই মোবারকের ট্রাজিক পরিণতি ঘটে।
কিভাবে?
তিনি বীরের মতো যুদ্ধ করছিলেন, কিন্তু দূর থেকে একটি গুলি এসে তার বুকে লাগে।
কে চালিয়েছিল গুলিটা?
গুলিটি চালিয়েছিল তার প্রাক্তন প্রেমিকা দরিয়া বিবি, যাকে তিনি একসময় প্রত্যাখ্যান করেছিলেন। প্রতিশোধের এই নাটকীয় পরিণতি শেষে দরিয়াও চিরদিনের জন্য অদৃশ্য হয়ে যায়।
আর Aurangzeb?
Aurangzeb চূড়ান্তভাবে পরাজিত ও অপমানিত হয়ে কোনো মতে প্রাণ বাঁচিয়ে আজমিরে পালিয়ে যান। বঙ্কিম লিখছেন, এরপর তিনি আর কখনো উদয়পুরের দিকে ফিরে তাকানোর সাহস করেননি।
উপন্যাসের এই খণ্ডটি শেষ হচ্ছে কিভাবে?
যুদ্ধের শেষে চঞ্চল কুমারীর বাবা, যিনি Aurangzeb এর ভয়ে ভীত ছিলেন, তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং রাজসিংহের সাথেই তার কন্যার বিবাহ দেন। এভাবেই রাজনৈতিক ও ব্যক্তিগত দুই ক্ষেত্রেই রাজসিংহের জয় হয়। তবে বঙ্কিমচন্দ্র উপন্যাসের শেষে একটি খুব গুরুত্বপূর্ণ মন্তব্য যোগ করেছেন, যা আমাদের আজকের আলোচনার জন্য অত্যন্ত প্রাসঙ্গিক।
কি সেই মন্তব্য?
তিনি স্পষ্ট করে বলেছেন যে তার উদ্দেশ্য হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ বা বিদ্বেষ তৈরি করা নয়।
তার মূল বক্তব্যটা তাহলে কি ছিল?
তার মূল বক্তব্য ছিল, শাসকের ধর্ম যাই হোক না কেন, ধর্মহীনতা ও অনৈতিকতাই তার পতনের মূল কারণ।
রাজসিংহ ধার্মিক ছিলেন।
হ্যাঁ, এখানে ধার্মিক মানে শুধু ধর্ম পালন করা নয়, বরং নৈতিক, প্রিন্সিপালড এবং কর্তব্যে অবিচল থাকা। তাই তিনি ক্ষুদ্র রাজ্যের অধিপতি হয়েও বিশাল মুঘল সম্রাটকে পরাজিত করতে পেরেছিলেন।
আর অন্যদিকে Aurangzeb?
অন্যদিকে Aurangzeb ধর্মকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করলেও চরিত্রে ছিলেন ধর্মশূন্য, কপট এবং বিশ্বাসঘাতক। তাই তার সময় থেকেই মুঘল সাম্রাজ্যের মতো বিশাল এক সৌধের পতন শুরু হয়।
তিনি তো একটা অসাধারণ আন্তর্জাতিক তুলনাও টেনেছেন, তাই না?
হ্যাঁ, এবং এটা খুবই ইন্টারেস্টিং। তিনি স্পেনের নিষ্ঠুর রাজা দ্বিতীয় ফিলিপের সঙ্গে Aurangzeb এর
নেদারল্যান্ডসের জাতীয় বীর উইলিয়াম অফ অরেঞ্জের সঙ্গে রাজসিংহের তুলনা করেছেন।
একদম। ফিলিপও Aurangzeb এর মতো বিশাল সাম্রাজ্যের অধিপতি এবং ধর্মান্ধ ছিলেন, আর উইলিয়ামও রাজসিংহের মতো একটি ছোট দেশকে বিদেশি শক্তির হাত থেকে লড়াই করেছিলেন।
বঙ্কিমচন্দ্র আক্ষেপ করে একটা কথা বলেছেন এখানে।
হ্যাঁ, তিনি বলেছেন ইউরোপে উইলিয়াম একজন মহান বীর হিসেবে পূজিত, তার নামে রাস্তাঘাট, বিশ্ববিদ্যালয় রয়েছে।
কিন্তু আমাদের দেশে ইতিহাস চর্চার অভাবে রাজসিংহের মতো একজন নায়ককে অনেকেই চেনেন না বা তার বীরত্বের সঠিক মূল্যায়ন করেন না।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বড় প্রশ্ন উঠে আসে।
হুম।
একজন শাসকের ব্যক্তিগত নৈতিকতা এবং তার চারিত্রিক দৃঢ়তা তার সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণে শেষ পর্যন্ত কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
আর ইতিহাসই বা কিভাবে সিদ্ধান্ত নেয়?
হ্যাঁ, কোন নায়ককে সে প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে আর কাকে বিস্মৃতির অন্ধকারে ঠেলে দেবে? এই প্রশ্নগুলো আমাদের আজকের শ্রোতাদের ভাবনার জন্য রইল।